আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো ক্রোসেন্ট। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব, কেননা এটার যে মেন রেসিপিটা সেটা কিন্তু বিভিন্ন ধাপে ধাপে করা হয়, আর সেটা আমি বলে দিব কিভাবে করা হয়। তবে এভাবে করলেও ভালো রেজাল্ট আসে এবং খেতেও ভালো লাগে। ক্রোসেন্টের ভিতরে chocolate দিয়েও করা যায় অথবা খালিও করা যায়, আমি দুটিভাবে দেখানোর চেষ্টা করব। আর এটার জন্য যা যা কিছু লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে মেজারমেন্টটা থাকবে সবচেয়ে কম মেজারমেন্ট, সেটা আমি দেখানোর চেষ্টা করব। সেই হিসাব করে আপনারা বাড়িয়েও নিতে পারেন। এখানে দুশো গ্রামের মতো বাটারকে আমি গলিয়ে নিয়েছি, শুধুমাত্র গলা মাত্র আমি নামিয়ে নিয়েছি। এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আমি ধরতে পারছি, বুঝতে পারছেন কতটুকু গরম করেছি বা গলিয়ে নিয়েছি। দু থেকে আড়াই কাপ পরিমাণ আমি ময়দা ব্যবহার করব। কুসুম গরম দুধ এক কাপ পরিমাণ নিয়েছি, লাগলে পরবর্তীতে আরও দেওয়া যাবে। তিন চা চামচ একটি বিস্ট নিয়েছি, সামান্য পরিমাণ লবণ নিয়েছি। এখন আমি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এক কাপ দুধ থেকে কিছুটা দুধ আমি দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার চিনি। চিনিটাকে আমি গ্রাইন্ডারে পিষে নিয়েছি, পাউডার করে নিয়েছি, তাতে কি হবে তাড়াতাড়ি গলে যাবে। এছাড়াও মোটা চিনিটাও দিতে পারেন, সময় একটু বেশি লাগবে। চিনিটা দুধের সাথে একটু গুলিয়ে নিচ্ছি। এখন দুধের সাথে ইস্ট আমি দিয়ে দিব, ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ইস্টটাও মোটামুটি ভালোই গলে গেছে। এখন দিয়ে দিব দু টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারের বদলে এখানে তেলটাও ব্যবহার করতে পারেন। সব উপকরণ ভালো করে গলে গিয়েছে। এখন আমরা ময়দা দিয়ে দিব। আমি ভরে ভরে দু কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। চামচ দিয়ে একটু হালকা নেড়ে নিব। এখানে আরও দুধ লাগবে, আমি দিয়ে দিচ্ছি যে বাকি দুধটা আছে। খামিরটা নরম হবে, ইস্টের যে কোনো জিনিস খামিরটা নরম হতে হবে, তা না হলে ভালো হয় না। যে দুধটা আমি নিয়েছিলাম এক কাপ পরিমাণ, সম্পূর্ণ দুধটা আমি দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এখন হাত ব্যবহার করতে হবে। আর দেখতেই পাচ্ছেন কতটুকু আমি নরম করেছি। এখন এই খামিরটাকে আট থেকে দশ মিনিট যাবৎ ভালো করে মেখে নিতে হবে। যেভাবে আমরা ডোনাট বানাই, যেভাবে পাউরুটি বানাই, ঠিক সেভাবেই ভালো করে মথে নিতে হবে। যে আঠালো ভাবটা আছে সেটা অনেকাংশে কমে যাবে শুধু মথতে মথতে। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে টেনে টেনে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন হাতে কিভাবে লেগে যাচ্ছে, এটা ঠিক এভাবে লেগে যাবে। আর এটা মাখতে একটু সময় নিয়ে এবং কষ্ট করে মাখতে হয়। এই মাখাটাই হচ্ছে আসল, তারপর আর বেশি কষ্ট নেই। প্রায় পাঁচ মিনিটের মতো বলে রেখে আমি ঘুরিয়ে ঘুরিয়ে খামিরটা ডলে নিয়েছি। এখন খামিরের চেহারা এই অবস্থায় আছে, বোল থেকে কিন্তু উঠে গেছে, কিন্তু এখনও মাখা শেষ হয়নি, এখনই কিন্তু হাতে লেগে লেগে যাচ্ছে। এটা এখন আমরা বোর্ডে নিয়ে নিব। এখানে আবার এক টেবিল চামচ পরিমাণ গলানো বাটার দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে ডলে নিতে হবে। এভাবে করে টেনে টেনে মাখতে হবে এবং আবারও আনতে হবে। ঠিক এভাবে করে মাখতে মাখতে এটা স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। ভালো করে টেনে টেনে মেখে নিয়েছি। এখনও কিন্তু হালকা একটু নরম আছে, যেটা নাকি ভালো করে যদি আমরা চাপ দিই তাহলে হাতে লেগে যাবে। তাহলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। খামিটা যদি সফট হয় তাহলে ক্রোসেন্টগুলো ভালো হবে। এখন আমি বলে দিচ্ছি মেন রেসিপিটা কীরকম। এখানে যে রুটিটা আমি নিয়েছি সেটা রুটির মতো লম্বা করে বেলে নিতে হবে। তারপরে এই বাটারটাকে দুশো গ্রাম বা আড়াইশো গ্রাম বাটারটাকে নর্মাল ফ্রিজে রেখে একটু শক্ত করে নিতে হবে। তারপরে জিপলক ব্যাগে সুন্দর করে রুটির মতো বেলে নিয়ে তারপরে মাঝ বরাবর বাটারটাকে রাখতে হবে। তারপরে এভাবে করে এভাবে করে পুরোই পরোটার মতো ফোল্ড করতে হবে। তারপরে আবার আমরা ঠিক এভাবে করে আবার আমরা বেলে নিতে থাকবো। লম্বা করে বেলে নিয়ে তারপর বারবার বারবার ফোল্ড করবো এবং বেলে নিব, ফোল্ড করবো এবং বেলে নিব। এভাবে করে পনেরো থেকে বিশ বার বা পঁচিশ বারও আপনারা বেলে নিতে পারেন। মোটামুটি পেস্ট্রি শিট যেভাবে তৈরি করা হয় হালকা ওইরকমভাবেই তৈরি করা হয়। তবুও আপনাদের সুবিধার্থে ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন। আমার এই খামিরটা তৈরি হয়ে গেছে। আর খামিরটা আবারও দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। বোলের মধ্যে আবার একটু বাটার অথবা তেল লাগিয়ে নেবেন যাতে করে লেগে না যায়। খামিরটা দিয়ে দিতে হবে এবং উপরে আরেকটু বাটার অথবা তেল মাখিয়ে নিতে হবে। বিশেষ করে এটা বাটার দিয়েই করা হয়। আমি উপরে বাটারটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দিব এক থেকে দু ঘন্টার জন্য। যতক্ষণ খামিরটা না ফুলে ততক্ষণ আমরা ক্রোসেন্ট বানাবো না। সেই জন্য আমি তাড়াতাড়ির জন্য চুলার পাশে রেখে দিব, তাহলে তাড়াতাড়ি হবে। আর যেহেতু গরম তাই তাড়াতাড়ি ফুলে যাবে। তাহলে খামিরটা পুরোপুরি ফুলার পরে আমরা আবার ফিরে আসছি। ফিরে আসলাম আবার দেড় ঘন্টা পর। চুলার পাশে রাখার কারণে এটা অতিরিক্ত বেশি ফুলে গেছে, যেটা আমি দেখিয়ে দিচ্ছি, লেগে গেছে। এখন খামিরটা বোল থেকে উঠিয়ে নিতে হবে। এখন আমি বোর্ডে নিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমার ছোট ছোট লেচি করে নিতে হবে। ইচ্ছে করলে কেটে কেটেও নিতে পারেন, অথবা আমার মতো ঠিক এভাবে করে আন্দাজ করে একটা রুটির মতো করে নিয়ে নিতে পারেন। আমি ঠিক এতটুকু করে এক একটা লেচি তৈরি করে নিচ্ছি। এখন দেখা যাক কয়টা লেচি তৈরি হয়। আমি পনেরোটা লেচি কেটে নিয়েছি। এখন একই রকম করে পনেরোটা রুটি তৈরি করে নিব, তার মানে আমার পনেরোটা লেয়ার হবে। এখন সবগুলো এক সাইড করে রেখে একটা একটা করে আমি রুটি বেলে নিব। রুটি বেলার জন্য প্রথমে আরেকটু ময়ান দিতে হবে, তাহলে কি হবে, সুন্দরভাবে রুটিটা হবে। উপরে একটু ময়দা ছিটিয়ে, যতটুকু পরিমাণে ময়দা দরকার ততটুকু আমরা ময়দাটা ছিটিয়ে আমরা রুটিটা বেলে নিব। ঠিক যেভাবে আমরা আটা রুটি বানাই ঠিক একই রকম করে আমি রুটিটা বেলে নিব।
বেশি বড়ও করব না, আবার ছোটও করব না। দেখতে পাচ্ছেন কতটুক পুরুত্ব করে এবং কতটুক বড় করে আমি রুটিটা বেলে নিয়েছি। যতটুক সম্ভব পাতলা করে রুটিটা বেলতে হবে। ঠিক একইভাবে আমি সবগুলো রুটি বেলে নিব। তারপর একটা প্লেটে উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন রুটিটা দিয়ে দিব। রুটিটা দেওয়ার পরে এখানে যে বাটারটা আমি গলিয়ে রেখেছি সেটা হাত দিয়ে দেওয়া যায় অথবা ব্রাশ দিয়েও এভাবে দেওয়া যায়, অথবা গলানো যে বাটারটা থাকে সেটা হাত দিয়েও লাগানো যায় অথবা ব্রাশ দিয়েও ঠিক এইভাবে লাগিয়ে নিতে পারেন। আমি সুবিধার জন্য একটু গলিয়ে নিয়েছি। তাহলে এভাবে করে আমি আরেকটা রুটি বানিয়ে নিচ্ছি। আরেকটা রুটি আগের মতো করে বানিয়ে নিয়েছি, কতটুকু পাতলা করে। এখন এটার উপরে রুটিটা বিছিয়ে দিব। একটু ছোট বড় হবে, সমস্যা নেই। তারপরে আবারও বাটার লাগিয়ে দিতে হবে। তাহলে এভাবে করে কিন্তু প্রসেসটা চলতে থাকবে। একটা রুটি বানাবো, দিব এবং উপরে এভাবে করে বাটার লাগিয়ে নিব। তাহলে এভাবে করে আমি সবগুলো রুটি বানিয়ে বাটার লাগিয়ে নিচ্ছি। সবগুলো রুটি আমি একই প্রসেসে বেলে নিয়েছি, যেটা আমি আগেই বলেছি, এবং সম্পূর্ণ আমি দিয়ে দিয়েছি। যে বাটারটা আমি গলিয়েছিলাম সম্পূর্ণ বাটারটা আমার লেগে গেছে। উপরে যে রুটিটা আমি দিয়েছি সেটার উপর কিন্তু বাটার লাগাইনি, এটার উপরে বাটার দেওয়া যাবে না, তাহলে সুন্দরভাবে বেলা যাবে না। এখন আমরা আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। তাহলে আমরা ফিরছি আরও আধা ঘন্টা পর। ফিরে আসলাম আবার আধা ঘন্টা পর। নর্মাল ফ্রিজে রেখেছি শুধু বাটারটা সেট হওয়ার জন্য, যাতে করে আমরা সুন্দরভাবে বেলতে পারি। এখন সাবধানে উঠিয়ে নিতে হবে। সম্পূর্ণ রুটিটা আমি নামিয়ে নিয়েছি। এখন ময়দা ছিটিয়ে সুন্দরভাবে বেলে নিতে হবে। তাহলে সাবধানে সুন্দর করে আমি রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা আমি বেলে নিয়েছি। গোলটা তো দেখতেই পারছেন কতটুকু বড় করেছি এবং পুরুত্বটা আমি দেখিয়ে দিই। এটা কিন্তু আরও ফুলবে, সেই হিসাবে এতটুকু পুরুত্বই ভালো, এর চেয়ে বেশি পুরুত্ব না করাই ভালো। সাবধানে কিন্তু রুটিটা বেলতে হবে। এখন সুন্দর করে কেটে নিতে হবে, কাটাটা খেয়াল করেন। ঠিক এইভাবে যতটুকু সম্ভব কেটে নিতে হবে। তারপরে এইভাবে কাটতে হবে, খালি দেখে বুঝে নেন।
যতটুকু সম্ভব একইভাবে করে কেটে নিতে হবে। আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আমি কেটে নিয়েছি। এখন দুটো আমি নিয়ে নিয়েছি। এখন ইচ্ছে করলে মাঝ জায়গায় একটু কেটে নিতে পারেন অথবা নাও কাটতে পারেন। এখন একটা আমি chocolate দিয়ে দেখাচ্ছি, একটা chocolate ছাড়া দেখাচ্ছি। প্রথমে সাবধানে এভাবে করে প্রথমে একটা ফোল্ড দিতে হবে, তারপরে ইজিভাবে যদি আমরা এভাবে করি আস্তে করে দিয়ে দিতে হবে। এটার সাথে কোনো চাপাচাপি করা যাবে না। দেখতে পাচ্ছেন কত সহজভাবে বানিয়ে নেওয়া যায়। এখন আরেকটা দেখাচ্ছি। এখানে ইচ্ছে করলে হালকা একটু পানি লাগিয়ে নেওয়া যায়, তাহলে সুন্দরভাবে লেগে যাবে। অথবা আমরা যদি এভাবে করে রেখে দিই তাহলে একটু পরেই লেগে যাবে। এখন একটা chocolate দিয়ে দেখাচ্ছি। এটা আমি মাঝ জায়গায় কাটছি না, এটা ইচ্ছে। এটা chocolate দেওয়ার কারণে কিন্তু গোল হচ্ছে না, এটা আমি এভাবে করে রেখে দিচ্ছি। ঠিক আলতোভাবে করে নিতে হবে, তাহলে সুন্দর লাগবে। তাহলে এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো ক্রোসেন্ট আমি তৈরি করে নিয়েছি আর আমার এখানে ষোলোটির মতো হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটি সুন্দর লাগছে। এখন ইচ্ছে করলে ঢেকেও রাখতে পারেন অথবা এভাবে করেও রাখতে পারেন। পনেরো মিনিটের জন্য আমি এভাবে রেখে দিলাম। তাহলে কি হবে, আর একটু পরিমাণে ফুলবে, তাহলে সুন্দর হবে ক্রোসেন্টগুলো। তাহলে পনেরো মিনিট পর আবারও ফিরে আসি, তখন আমরা চুলাতে চলে যাব। আগের চেয়ে হালকা একটু ফুলে গেছে। আমরা আস্তে আস্তে করে বানাতে বানাতে আরও ফুলে যাবে, তাই এখন থেকে বানানো শুরু করে দিই। একটা বেকিং ট্রে নিয়ে নিয়েছি। এখন এটাতে যতটা ধরে ততটা আমি দিয়ে দিব। তিনটা আমি দিয়ে দিয়েছি। এখন উপরে একটু কালার আসার জন্য ইচ্ছে করলে ঘন দুধ উপর ব্রাশ করে দিতে পারেন। আমি এখানে ডিমের কুসুম ব্রাশ করে দিব, এটা আপনাদের খুশি। ডিমের সাদা অংশটা আলাদা করে নিয়ে কুসুমটা আলাদা করে রেখেছি। এখন ব্রাশ দিয়ে আলতোভাবে দিয়ে দিতে হবে, তাহলে উপরটা সুন্দর একটা কালার আসবে। আমি ছোট্ট একটা প্রেসার কুকার নিয়েছি, পরিমাণ মতো বালু দিয়ে দিয়েছি এবং একটা এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। বালুটা যথেষ্ট পরিমাণ গরম হয়ে গেছে। যখন একটু পানি ছিটা দিয়ে দেখা যাবে পানিটা শুকিয়ে গেছে, তখন বোঝা যাবে বালুটা গরম হয়ে গেছে। আর আমি দেখিয়ে দিচ্ছি কীরকম করে আর কতটুকু করে ডিমটা ব্রাশ করেছি। এখন সাবধানে দিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম থাকবে। যতটুক তাপে আমরা কেক বানাই ততটুক দিয়ে দিতে হবে। প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। এর আগে প্রেসার কুকারে যে রাবারটা আছে সেটা খুলে নিতে হবে এবং সিটিটাও খুলে নিতে হবে।
ঢাকনাটা আমি লাগিয়ে দিয়েছি। এটা হতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। তাহলে আমরা ফিরছি আরও পনেরো মিনিট পর। ফিরে আসলাম আবার পঁচিশ মিনিট পর। বলেছিলাম পনেরো মিনিট পরে আসবো। পনেরো মিনিট পর যখন আমি উঠিয়েছিলাম তখন ক্রোসেন্টগুলো হয়েছে ঠিক আছে, কিন্তু কালার আসেনি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে হয়ে গেছে এবং কালারটাও ঠিকঠাক মতে আছে। আমারটা হতে পঁচিশ মিনিট লেগেছে, আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে, এটা তাপের উপরে নির্ভর করবে। তবে পনেরো মিনিট পর থেকে চেক করতে শুরু করবেন, তা না হলে অনেক সময় দেখা যায় তাপটা যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে পুড়েও যেতে পারে এবং কালারটা বেশি এসে পড়ে। আমারটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। কিছু ক্রোসেন্ট আমি বানিয়ে নিয়েছি এবং কিছু চুলায় আছে। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেয়াল করে দেখতে পারবেন। এখান থেকে শুরু করে লেয়ারটা অনেক সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এছাড়া আমি কেটেও দেখাবো। এটা উপরটা অনেক মচমচে এবং ভিতরটা অনেকটা সফট। প্রতিটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে, চিকন চিকন লেয়ারগুলো। উপরটা কীরকম মচমচে হয়েছে তা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিতরে যেটা chocolate দেওয়া সেটা। যেহেতু এটা আমি প্রথমে বানিয়েছি তাই প্রথমে chocolate টা গলে গিয়েছিল এবং আবারও ঠান্ডা হওয়ার পর আবারও জমাট বেঁধে গেছে। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার ক্রোসেনের রেসিপি, যা আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটি ভালো লাগলে এভাবে করে বাসা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।